হ্যালো বাচ্চারা, আমি তোমাদের Santa Claus। তোমরা সবাই কেমন আছো? তোমরা তো জানো ক্রিসমাস আর বেশি দিন বাকি নেই, সেই জন্য দেখো আমি তোমাদের সবার জন্য গিফট রেডি করে নিয়েছি। তোমরা অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি আসছি তোমাদের গিফট দেওয়ার জন্য। বাই বাই বাচ্চারা।
এই তোকে আমি ফেলে দেব, এইবার তো তোকে আমি ফেলেই দেব।
তোকেই আমি হারিয়ে দেবো, দেখ তুই কি আমাকে হারিয়ে দিবি রে।
ওই আমিও খেলবো রে।
না, তোকে খেলতে নেব না।
ওই কেন রে, নে না রে খেলতে।
কেন রে, নে না।
না, তুই খেলবি না, আমরা দুজন খেলবো।
নে না, সবাই একসঙ্গে খেলবো, নে।
ঠিক আছে খেল।
তাহলে তোদের মধ্যে যে আউট হবে তার বদলে আমি খেলবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ওই জানিস, কালকে না আমি একটা স্বপ্ন দেখেছি।
স্বপ্ন? সে তো আমিও একটা হেব্বি স্বপ্ন দেখেছি।
তুইও স্বপ্ন দেখেছিস? আমিও তো একটা স্বপ্ন দেখেছি।
তাহলে বল তোরা কি স্বপ্ন দেখেছিস?
হুম, তোকে বলবো কেন? তোকে যদি স্বপ্নটা বলে দিই আমার স্বপ্নটা সত্যি হবে না।
আরে বল না, তোরা যদি বলিস তাহলে আমার স্বপ্নটাও তোদের বলবো।
ঠিক আছে, তাহলে তোরা আগে বল। তোরা যদি আমার স্বপ্নটা শোনার পর আর তোরা আমাকে না বলিস?
আচ্ছা বাবা আচ্ছা, যে কেউ একজন শুরু করলেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, তুই শুরু কর।
ঠিক আছে, তারপরে নয় আমি বলবো।
জানিস, আমি না কালকে Santa Claus কে স্বপ্নতে দেখেছি।
Santa Claus?
আরে আমিও তো দেখেছি।
আমিও তো কাল স্বপ্নে Santa Claus কে দেখেছি।
Santa Claus স্বপ্নে এসে আমাকে গিফট দেবে বলেছে।
আরে আমাকেও তো Santa Claus বলেছে গিফট দেবে।
আরে আমাকেও তো বলেছে, তাহলে আমরা তিনজন একই স্বপ্ন দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনজনকেই একই স্বপ্ন দেখিয়েছে Santa Claus। দূর বাবা, Santa Claus এদেরকে স্বপ্ন দেখাতে গেল কেন? আমি ভেবেছিলাম শুধু আমাকেই স্বপ্ন দেখিয়েছে, আমি একাই Santa Claus এর কাছ থেকে গিফট পাবো, তারপর সবাইকে গিফটটা দেখিয়ে বেড়াবো।
ক্রিসমাস তো বেশি দিন বাকি নেই, এবছর আমরা ক্রিসমাস সেলিব্রেশন করবো না?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
ঠিক আছে করব, তাহলে কিন্তু আমাদের বাড়ির মধ্যেই করতে হবে। আমি তোদের বাড়িতে যেতে পারবো না, আমার মা বকবে।
আচ্ছা ঠিক আছে, যেখানেও করলেই হবে, তোদের বাড়িতেই করা হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমাদের বাড়িতে সাজানোই ভালো, কারণ Santa Claus যখন গিফট দিতে এসে দেখবে আমাদের বাড়িতে সুন্দর করে সাজানো আছে, তখন ভাববে আমি সাজিয়েছি, খুশি হয়ে গিয়ে নিশ্চয়ই আমাকে আরো ভালো গিফট দেবে।
এই নে নে, এবারে ক্রিসমাসের জন্য ডেকোরেশনটা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ চল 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 চল।
এই শোন, বলছি Santa Claus গিফটগুলো দিলে আমরা এখানে এসে সবাই মিলে একসঙ্গে গিফটগুলো খুলবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
আমার খেলনা থেকে শুরু করে ড্রেস, জুয়েলারি, দিদির মতো মেকআপ সব কিছুই লিখে দিয়েতে, আর সাথে অনেক অনেক চকলেট। যাই, এটা মুড়ে বালিশের নিচে রেখে দিই। এটা আবার কি? এটা তো একটা বক্স দেখতে পাচ্ছি, এর ভিতরে কি আছে আর কেই বা দিল? ও, তার মানে কি সান্টা ক্লজ আমাকে গিফট চাওয়ার আগেই গিফট দিয়ে দিল? আরে ওটাই তুই হাত দিয়েছিস কেন? ওটা রাখ। কিন্তু এটা তোকে কে দিল রে দিদি? কেন, সান্টা ক্লজের কাছে তুই কি একাই গিফট চাইতে পারিস? আমি পারি না? আমি সান্টা ক্লজকে বললাম সান্টা ক্লজ আমার ফেসে অনেক প্রবলেম হচ্ছে, সেই জন্য সান্টা ক্লজ আমাকে এটা গিফট দিল। তুই যেমন তোর প্রয়োজনীয় জিনিসটা সান্টা ক্লজের কাছ থেকে চাইছিস, সেই রকমই আমি আমার প্রয়োজনীয় জিনিসটা সান্টা ক্লজের কাছ থেকে চাইলাম। ওই দে আমাকে আমার গিফটটা দে, ধর। তা হ্যাঁ রে মানু, তুই আমাকে এই কথাটা বল, ওটা কি কাজ করে? আর বলো না, dead skin cell, stress, free radicals এর কারণে আমার স্কিনটা ডাল এন্ড ডিহাইড্রেটেড হয়ে গিয়েছিল। আর এই ডাল স্কিনকে হাইড্রেটেড এন্ড ব্রাইটার করার জন্য আমার দরকার ছিল একটা কার্যকারী অ্যান্টিঅক্সিডেন্ট রিচ প্রোডাক্ট, যাতে আমি natural glow and even tone skin পাই। আর সেই জন্যই আমি ব্যবহার করছি Himalaya brightening vitamin C orange face serum with ten x niacinamide, five x vitamin C and power of the orange to get the best of nature and science. এটা তৈরি ভিটামিন সি এন্ড নিয়াসিনামাইড দিয়ে, যেটা আমাদের স্কিনকে ব্রাইটেন করে, স্কিন পিগমেন্টেশন রিডিউস করে এবং স্কিনের গ্লোটাকেও ইমপ্রুভ করে। এই সিরামটা প্রতিদিন অন্তত একবার করে আমাদের ফেসে আর নেকে দুই থেকে তিন ড্রপ নিয়ে উপরের দিকে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে, যতক্ষণ না সিরামটা অ্যাবজর্ব হয়ে যায়। এরপর follow up with moisturizer and sunscreen. আর এই হলো আমার before after look. Its light weight formula quickly absorbs in my skin. এটা ব্যবহারের মাত্র তিন দিনের মধ্যেই আমাদের স্কিন গ্লোয়িং এবং ব্রাইটার হতে শুরু করে। আচ্ছা মানু, তাহলে আমিও ওটা ব্যবহার করতে পারি? হ্যাঁ, এটা তুমিও ইউজ করতে পারো। ঠিক আছে, তাহলে আমিও ব্যবহার করব। তার আগে তুই একটা কথা বল, তুই সান্টা ক্লজের কাছ থেকে সত্যিই এটা চেয়েছিলিস? উফ মা, তুমি ওর সঙ্গে বোকা হয়ে গেলে। আমি তোকে বোকা বানানোর জন্য বলেছি যে ওটা আমাকে সান্টা ক্লজ গিফট দিয়েছে। আমি তো এটা কিনেছি Amazon থেকে। ও, তো তোমরা দেরি করছো কেন? তাড়াতাড়ি অর্ডার দাও Himalaya brightening vitamin C orange face serum. আর এটা তোমরা পেয়ে যাবে Amazon, ফ্লিপকার্ট, নাইকা আর হিমালয়ের নিজস্ব ওয়েবসাইট আর অ্যাপেও পেয়ে যাবে। আর এটার লিংক রয়েছে আমার ডেসক্রিপশন বক্সে। ধুর বাবা, ছাতার মাথায় এরা কি সব বলছে, আমার শুনে কাজ নেই, আমি ঘুমাই।
হুম, আমি সান্টা ক্লজের কাছ থেকে কি গিফট চাইবো? এমন কিছু চাইতে হবে যেটা আমার প্রয়োজন। সান্টা ক্লজের কাছ থেকে একটা সুন্দর মতো পুতুল চাইবো? উম, না না, পুতুল তো আমার বাড়িতে রয়েছে। আমার প্রয়োজনীয় সব কিছুই তো আমার কাছে আছে। বেকার এক্সট্রা কিছু চেয়ে কি করব? এক কাজ করি, আমার বন্ধুর জন্য একটা সোয়েটার চাই। ওই বন্ধুটার তো বাড়ির অবস্থা এখন খুবই খারাপ, এই শীতে একটা সোয়েটারও কিনতে পারছে না, ঠান্ডায় খুবই কষ্ট পাচ্ছে, কাঁপতে কাঁপতে পড়তে আসে। বাড়িতে যদি সোয়েটার কেনার কথা বলি, মা যদি বকে, মা জানতেও পারবে না, আর ও শীতে সোয়েটারটাও পরতে পারবে।
স্যান্টা, আমার মনের আশাটা প্লিজ পূরণ করে দাও। আমি তো অনেক খেতে ভালোবাসি, তুমি একটা আমাকে বড় দেখে কেক গিফট করবে। ব্যাস, এটা পেলেই আমি অনেক খুশি হয়ে যাব।
উফ বাবা, কখন থেকে ওদের জন্য ওয়েট করছি, এখনো পর্যন্ত আসছে না। আমি যে আর অপেক্ষা করে থাকতে পারছি না, কখন যে আসবে আর কখন যে আমি গিফটগুলো খুলবো কে জানে।
এই তো চলে এসেছি, চলে এসেছি।
এই তো চলে এসেছি, চলে এসেছি।
এই তোরা এসে গেছিস? তোদের কম গিফট, দেখ আমার কত গিফট পেয়েছি, আর তোরা, তুই মাত্র দুটো আর তুই একটা। আমি কত গিফট পেয়েছি দেখ।
এই দেখ, আমি স্যান্টার কাছ থেকে বড় কেক খেতে চেয়েছিলাম, তাই আমাকে কত বড় কেক দিয়েছে। চল সবাই মিলে কেটে খাই।
And a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a
ও মা, জ্যাকেট! আমি যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি।
এবার বড় গিফটটা খুল, ওতে কি আছে দেখবো।
হুম হুম খুল। ওয়াও, ড্রয়িং এর খাতা, এমনি খাতা, হাতের কাজ করার জন্য কত জিনিস। কিন্তু আমি তো এগুলো চাইনি, তবুও আমাকে সান্টা ক্লজ দিল, আমি খুব খুশি হয়েছি।
ধুর, কেন যে ও এক্সট্রা গিফট পেলো কে জানে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার তোরা সব সরে যা, আমি আমার গিফটগুলো খুলবো। এনে তুই এটা ধর, এটা তুই ধর দেখি, তোরা ধর, আমি এক এক করে খুলবো। প্রথমে এই গিফটটা খুলি। এ মা, এটা তো ফাঁকা, এটা তো কিছুই নেই। ধর,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটাই নিয়ে তো কি হয়েছে, এটা খোল।
এটাও তো ফাঁকা।
আচ্ছা ঠিক আছে বাবা, এটা একবার খুলে দেখ।
এই দেখ, এবার নিশ্চয়ই ওই গিফটটাতেই ভালো কিছু আছে, ওইটা একবার খুলে দেখ।
ঠিক আছে দে।
এই তো চকলেট।
ধুর, আমি সান্টা ক্লজের কাছ থেকে কত কি চেয়েছিলাম, আর সান্টা ক্লজ মাত্র আমাকে এই কুড়ি টাকার একটা চকলেট দিয়েছে। তোরা তো কিছু না চাইতেও তোদেরকে বেশি বেশি গিফট দিয়েছে। ও যেটা চেয়েছে সেটা পেয়ে গেছে, তুই যেটা চেয়েছিস তার থেকে বেশি গিফট পেলি। আর আমি কত কি লিখেছিলাম সান্টার কাছ থেকে, কিন্তু সান্টা আমাকে মাত্র এই কুড়ি টাকার চকলেট দিয়েছে। আমি খাবো না এই চকলেট, ধর তুই নে, তুই খা, ভাল লাগে না। সান্টা ক্লজ নেই, সান্টা ক্লজ আমাকে একটু ভালোবাসে না, সান্টা ক্লজ খুব পচা, আমাকে একটা ভালো গিফটও দিল না। আমি কত গিফট লিখলাম।
Santa Claus, তুমি এটা ঠিক করোনি। আমি তো এক্সট্রা কোনো কিছু চাইনি, কিন্তু যে চেয়েছে তাকে না দিয়ে আমাকে দিয়েছো।
তুমি এটা একদমই ঠিক করোনি।
কেন তুমি এরকম করলে সান্টা ক্লজ?
হো হো হো, আমি যা করেছি নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে, এমনি এমনি তো আমি কিছু করিনি। প্রথমেই বলি নবর কথা। নব কাউকে হিংসা করে না, ও সবার কথা শুনে চলে। এমনকি ও নিজের জন্য গিফট চায়নি, অন্যের কষ্টের কথা ভেবেছে। ও অনেক ভালো, আর ও ভালো কাজ করেছে তাই ভালো ফল পেয়েছে। এবার বলি রিতমের কথা। রিতম কোনোদিন কারোর খুব ভালোও চায়নি, আবার খুব খারাপও চায়নি। ও সবসময় নিজের কথা ভাবে, কিন্তু আবার ও অন্য কারোর খারাপও চায় না, আবার আঘাতও করে না, এমনকি কাউকে হিংসাও করে না। ও ভালো খারাপের মাঝে আছে, তাই ও যেটুকু চেয়েছে সেটুকুই দিয়েছি। এবার আসি রিয়ার কথায়। তুই কোনোদিন কারোর কথা ভাবিস না, অন্যকে হিংসা করিস। তুই শুধু নিজের কথাটাই ভাবিস, সবসময় অন্যের ক্ষতি চাস, দুষ্টুমি করিস, বড়দের কথা শুনিস না, মুখে মুখে তর্ক করিস। সেই জন্য তুই যেমন কাজ করেছিস তার তেমন ফল পেয়েছিস। তাই সবসময় মাথায় রাখবি, যে ভালো কাজ করবে সে ভালো ফল পাবে, আর যে খারাপ কাজ করবে সে খারাপ ফল পাবে। আর যে ভালো খারাপের মাঝখানে থাকবে সে খুব ভালো ফল পাবে না, আর খারাপও পাবে না।
ঠিক আছে সান্টা ক্লজ, আমাদের মনে থাকবে।
আমি কিন্তু এবার সবার হাসি মুখ দেখে যেতে চাই। হো হো হো।